নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীমাঃ শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে দ্বিতীয় ভাগ, স্বামী অখণ্ডানন্দ মহারাজজি সম্পর্কে আলোচনা করব। স্বামী অখণ্ডানন্দের দীর্ঘকালের একনিষ্ঠ সেবক এবং প্রথম বিস্তৃত জীবনীকার স্বামী অন্নদানন্দ বলতেন, মায়ের সম্পর্কে গঙ্গাধর মহারাজকে কিছু বলতে খুব কমই শুনেছি। ঠাকুর এবং স্বামীজি সম্পর্কেই তিনি বেশি বলতেন। তবে আমাদের বা খুব অন্তরঙ্গ কোনো ভক্তের জিজ্ঞাসার উত্তরে তাকে কখনো কখনো বলতে শুনেছি, মা হলেন স্বয়ং অন্নপূর্ণা, বিশ্বেশ্বরী, জগদ্ধাত্রী, বৈকুণ্ঠের লক্ষ্মী, স্বয়ং ভগবান এবার রামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন, আর স্বয়ং ভগবতী আমাদের মা রূপে। ভগবান আর ভগবতী মিলেই তো অবতার লীলা। দেখো না, ঠাকুরের আগে ভগবান যতবার এসেছেন অবতার হয়ে, সেই রামচন্দ্র থেকে চৈতন্যদেব পর্যন্ত, ততবার ভগবতীকে আসতে হয়েছে। সীতা বলো, রাধা বলো, যশোধরা, বিষ্ণুপ্রিয়া, আমাদের মাই তো সব হয়েছিলেন। মায়ের স্বরূপ ঠাকুর নিজেই আমাদের কারোর কারোর কাছে স্বয়ং প্রকাশ করেছিলেন। একজনকে, অর্থাৎ স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজজিকে বলেছিলেন, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয়ে যায় রয়। স্বামীজি মাকে বলতেন জ্যান্ত দুর্গা। তাই তো মঠে আরতির সময় মায়ের উদ্দেশ্যে চণ্ডী থেকে সর্বমঙ্গল মঙ্গলে স্তব গাওয়া হয়। একবার শ্রী মায়ের তিথি পূজার দিন ব্রাহ্ম মুহূর্তে মন্দিরে মঙ্গল আরতির পরে স্বামী অখণ্ডানন্দ তার ঘরে একজন ভক্তকে গান গাইতে বলায় সে একটি রাধার গান গায়। তাতে স্বামী অখণ্ডানন্দ মহারাজজি ভক্তটিকে বললেন, ও আবার কেন, মায়ের গান জানো না? তারপরে আবার সঙ্গে সঙ্গে বলে উঠলেন, না না, আমাদের মা তো সবই। সেদিন দেখা গেল মহারাজ শুধু মায়ের কথাই ভাবছেন। বলেছিলেন, আজ মায়ের তিথি পূজা বলে কেবলই মায়ের কথা মনে পড়ছে।
পরে বলেছিলেন, কাশীপুরে মানে মহাসমাধির পর ঠাকুরের দেহ তখনও ঘরে। ও মায়ের সে কি করুণ কান্না! মা যে বাড়িতে থাকেন তা কেউ বুঝতে পারত না। মা এসে আছড়ে পড়লেন আর কান্না, মা গো কোথায় গেলি গো, আমাকে কার কাছে রেখে গেলি? মা ঠাকুরকে মাতৃভাবে দেখতেন, এটি এখানে দেখবার মতো। এরপর কিন্তু আর কখনো মায়ের এরকম কান্না দেখা যায়নি। এই একটি বার তাকে এমন উতলা হতে দেখেছি। গঙ্গাধর মহারাজ মাকে যে পূজা নিবেদন করতেন তা ছিল অন্তরের উজাড় করা ভালোবাসা ও ভক্তির অর্ঘ্য। তা ছিল তার ভাবের পুজো। মায়ের পুজো কিভাবে হবে এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, মা নাও, মা খাও, মা পড়ো, এই তো পূজা। খুব প্রাণ থেকে বলতে হয়, মা এই নাও, তোমার ওই জিনিস তোমাকে দিচ্ছি। কত ভক্ত তোমাকে আজ কত ভালো ভালো জিনিস দিচ্ছে, আমি যা পেরেছি এনেছি, আর তো কিছুই পাইনি। তুমি নিজ গুণে নাও মা। কেঁদে কেঁদে বলবে আর মনে করবে তিনি যেন প্রসন্না হয়ে সব নিচ্ছেন, আর হোম করবে যেন সর্বস্ব আহুতি দিচ্ছ। 28টি বেলপাতা মায়ের নাম বলে বলে দেবে, তা নয় সারাদিন মায়ের পুজো হচ্ছে, এদিকে মায়ের ছেলেরা সব না খেয়ে শুকোচ্ছে, আর ওদিকে মায়ের ভোগই নাবছে না। আমাদের মা এরকম চাইতেন না। ভাবের পূজা, বুঝলে? একবার সারগাছি আশ্রমে কিছু নতুন গোলাপ ফুলের চারা লাগানো হয়েছে। 4 দিন, সরি ক্ষমা করবেন, চারা দিন দিন বেড়ে উঠেছে, মানে যে গোলাপ ফুলের যে চারাগুলো লাগানো হয়েছিল। শ্রী শ্রী মায়ের তিথি পূজা আগত প্রায়। স্বামী অখণ্ডানন্দ মহারাজজি ওই প্রসঙ্গে পরবর্তীকালে বলেছিলেন, মনে মনে প্রার্থনা জানালাম, মা যদি ফুল হয় তো তোমায় সাজাবো। বলবো কি, তিথি পূজার কদিন আগে কুড়ি দেখা দিল। ধীরে ধীরে ঠিক তিথি পূজার দিন ভোরে 5টি ফুল গাছ আলো করে ফুটল, আর মনের আনন্দে মাকে নিবেদন করলাম। স্বামী অন্নদানন্দ বলছেন, স্বামীজি স্বামী অখণ্ডানন্দকে লিখেছেন, কর্ম কর্ম কর্ম, হাম और কুছ नहीं मांगते हैं, কর্ম কর্ম কর্ম, ইভেন আনটু ডেথ। ক্ষুদিতের পেটে অন্ন পৌঁছাতে যদি নাম ধাম সব রসাতলেও যায়, অহভাগ্য মহ ভাগ্যম। স্বামীজির সেই অগ্নিগর্ভ প্রেরণাকে পাথেয় করে স্বামী অখণ্ডানন্দ মহারাজজি মুর্শিদাবাদ জেলার সারগাছিতে লোক কল্যাণব্রতে নিজেকে আজীবন নিয়োজিত রেখেছিলেন। শরীরের কষ্টের দিকে দৃকপাত না করে তিনি জনকল্যাণ কর্ম করে যেতেন। রোগ ভোগ সত্ত্বেও বিশ্রাম নিতেন না। ক্রমাগত অনিয়মে ও বারংবার ম্যালেরিয়ায় ভুগে এবং তা সত্ত্বেও অবিরাম পরিশ্রমের ফলে স্বামী অখণ্ডানন্দের স্বাস্থ্য একেবারে ভেঙে পড়তে থাকে। গুরুভাইরা তাকে বারবার অনুরোধ করেন কলকাতায় এসে বিশ্রাম নিতে এবং চিকিৎসা করাতে, কিন্তু সে কথায় তিনি কর্ণপাত করলেন না। স্বামীজি তাকে মানুষের সেবায় প্রাণপাত করতে বলেছিলেন, তাই তিনি তখন করতেন। অবশেষে তার অসুখের খবর শ্রী মায়ের কাছে পৌঁছল। সেই সংবাদ শুনে শ্রী মা তাকে কলকাতায় ডেকে পাঠান। সেটা 1915 সাল। স্বামী অখণ্ডানন্দ মহারাজজি সঙ্গে সঙ্গে উদ্বোধনে মায়ের চরণে এসে প্রণত হলেন। তার উপর সংঘজননীর আদেশ হলো, এখন থেকে তুমি বলরাম মন্দিরে থাকবে, কবিরাজ তোমার চিকিৎসার ভার নেবেন, তিনি যেমন বলবেন ঠিক সেই রকম মেনে চলবে, আর আমাকে না জানিয়ে তুমি কোথাও যাবে না। স্বামী অখণ্ডানন্দ মহারাজজি বিনা বাক্য ব্যয় সুবোধ বালকের মতো সেই আদেশ শিরোধার্য করে বলরাম মন্দিরে এসে থাকতে লাগলেন। শ্রী মায়ের নির্দেশে তার কবিরাজি চিকিৎসা চলতে থাকলো। এই সময় একদিন স্বামী প্রেমানন্দ তার সঙ্গে দেখা করতে বলরাম মন্দিরে আসেন এবং বলেন, ভাই, তুমি এতদিন এখানে এসেছো, একবার মঠে গেলে না? স্বামী অখণ্ডানন্দ মহারাজজি বললেন, মা জোর করে আমাকে সারগাছি থেকে কলকাতায় নিয়ে এসেছেন চিকিৎসার জন্যে। এখন মায়ের নির্দেশে কবিরাজ আমার চিকিৎসা করছেন। মায়ের আদেশ তাকে না জানিয়ে আমার কোথাও যাওয়া চলবে না এখন। সুতরাং এখন তো ভাই মাকে না জানিয়ে কোথাও যেতেও পারবো না, গেলেই মা বকবেন, মঠে গেলেও। স্বামী প্রেমানন্দ তাই স্বামী অখণ্ডানন্দ মহারাজজিকে মঠে নিয়ে যাওয়ার জন্য উদ্বোধনে গিয়ে শ্রী মায়ের অনুমতি নেন। তারপর দুই গুরু ভাই মঠে যান। পরিব্রাজক জীবনে যখন তিনি তপস্যায় বেরিয়েছেন, তার প্রাককালে সংঘ জননীর আশীর্বাদ ও অনুমতি নিয়েছেন তিনি। 1890 খ্রিস্টাব্দের জুলাই মাসের মাঝামাঝি পরিব্রজায় যাবার আগে স্বামীজি ও তিনি শ্রীমাকে প্রণাম করতে গেলে শ্রীমা তাকে বলেন, বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, তুমি পাহাড়ের সকল অবস্থা জানো, দেখো যেন নরেনের খাওয়ার কষ্ট না হয়। স্বামী অখণ্ডানন্দ মহারাজজি প্রব্রজ্যকালে শ্রীমায়ের ওই আদেশ সব সময় স্মরণ রেখেছিলেন। স্বামী অখণ্ডানন্দ মহারাজ যে বিশ্বাস করতেন শ্রীমাই হলেন এ যুগের নারীর আদর্শ। তিনি মেয়েদের শ্রীমায়ের আদর্শ অনুসারে জীবনযাপন করতে অনুপ্রাণিত করতেন। সংঘ জননী শ্রীমা স্বামী অখণ্ডানন্দ মহারাজজির হৃদয় কোন স্থান অধিকার করেছিলেন তার কিছুটা ইঙ্গিত পাওয়া যায় স্বামী অখণ্ডানন্দের একনিষ্ঠ সেবক তথা জীবনীকার স্বামী অন্নদানন্দের নিম্নোক্ত বর্ণনা থেকে। দেখিতে দেখিতে 1327 সালে বিষাদ মাখা চৌঠা শ্রাবণ আসিয়া পড়িল। রাত্রি 1টায় শ্রীরামকৃষ্ণ ভক্ত জননী শ্রী শ্রী মাতা ঠাকুরানী উদ্বোধনে মহা সমাধি লাভ করিয়াছেন। সকাল 7টায় এই মর্মে এক তারবার্তা পাইয়া অখণ্ডানন্দ মহারাজজি এতই অভিভূত হইলেন যে উহা পাঠ করিবার কালে তিনি যে অবস্থায় বসিয়াছিলেন, চিত্রপুত্তলিকার মতো সেই অবস্থায় সমস্ত দিন বসিয়া রহিলেন। দেহ স্থির, নেত্র নিষ্পলক। ইহার পরও 5-6 দিন স্বাভাবিকভাবে তিনি কোনো কাজকর্ম করিতে সমর্থ হয় নাই। যথাসময় এই উপলক্ষে একটি বিশেষ পূজা ও ভোগরাগের ব্যবস্থা করা হয়। এই বৎসরেই অগ্রহায়ণের কৃষ্ণা সপ্তমীতে শ্রী শ্রী মায়ের তিথি পূজা যথাযথ সুসম্পন্ন হইল। পরদিন আশ্রম হইতে 2 মাইল দূরে অখণ্ডানন্দের প্রিয় স্থান রাজসাগরে সেই বটবৃক্ষমূলে নির্জন সুগম্ভীর প্রাকৃতিক পরিবেশে আয়োজিত হইল সপ্তদিবসব্যাপী এক বিরাট মহোৎসব। যে আসিল সেই প্রসাদ পাইল। অবারিত দ্বার, দিবারাত্র দীয়তাং ভুজ্যতাং ও মুহুর্মুহ মাতৃনামের জয়ধ্বনিতে নীরব বনস্থলী মুখরিত হইয়া উঠিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।